আসার সময় চোখের চার্জার আনতে ভুলে গেছি। আপনার চোখ যদি চার্জার দিয়ে চার্জ দেওয়া লাগতো, আপনার মোবাইল একদিন গেলে বন্ধ হয়ে যায়, অথচ সারা দিনে বাইশ হাজার বার চোখের পলক ফেলছেন। একটা পলকের ডিউরেশন সর্বোচ্চটা চব্বিশ সেকেন্ড হতে পারে, যেটাকে পলক হিসাবে কাউন্ট করা হয় সময়ের ক্ষেত্রে। কিন্তু আপনি বাইশ হাজার বার চোখের পলক ফেলেছেন, কোনোদিন হিসাব করেন নাই। যিনি এইটা অকৃত্রিমভাবে করায় যাচ্ছেন তিনি আপনার আমার রব রাজ্জাক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চারটা জিনিস জিজ্ঞাসা করবো, উত্তর দিতে হবে আপনাদেরকে। রেডি আছেন সবাই?
ঠিক।
রেডি? বলেন তো ভাই, ঝালের স্বাদ কেমন? ঝাল ঝাল। কাঁচা মরিচের স্বাদ কেমন? লবণ বললেন না।
নোনতা। নোনতা।
রসগোল্লা, করল্লা।
মিষ্টি। তিতা।
এখানে ডাক্তার সাহেব মহিউদ্দিন ভাই আছে না? অনেক ডাক্তার আছে না? তাদের কাছে যে শুনবেন, আপনি ঝাল খান, লবণ খান, যাই খান, তিতা খান, মিষ্টি খান, পেটের মধ্যে যেই না দিয়েছেন, সাথে সাথে আপনার কতগুলা টক্সিন আসবে। আসার পর ওইগুলো এটাকে মন্ডু বানাবে, মন্ডু বানানোর পর ওইটাকে পেটের মধ্যে দিয়ে চিপে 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 আস্তে করে যাবে। ওই রসগুলা যেই না বের হবে, ওইগুলা গ্লুকোজ হবে, ওইগুলা সব চিনিতে রূপান্তর হয়ে যাবে। যেই না আপনার পেটের মধ্যে চিনি হয়ে গেল, এরপরে আপনার চোখের জন্য যেইটা লাগবে, আপনার হার্টের জন্য যেইটা লাগবে, কিডনির জন্য যেইটা লাগবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গের জন্য যেখানে যেইটা লাগবে সেইটা অটোমেটিক সার্কুলেট হয়। আপনি বলতেছেন এইটা আবার এমন কি? আমি অনেক সময় মজা করে বলি, এখানে আমার অনেক বাইকার বন্ধু আছে যারা মোটর সাইকেল চালায়, আছে কি না?
আছে।
হঠাৎ করে দেখে মোটর সাইকেল বন্ধ হয়ে গেছে, এদিকে কাজ ওদিকে কাজ, ঝুঁকা ঝুঁকি, দেখে নাই কি নাই, কথা বললেন না। অকটেন নাই, পেট্রোল নাই, ঠিক না? চিন্তা করছে অকটেন নাই, পেট্রোল নাই, তাই কি? অনেকক্ষণ ধরে আমার সেই রকম প্রস্রাব চাপছে, আমার নিজের ভিতরে যথেষ্ট পরিমাণে এখন পানি আছে, উনি আস্তে করে ট্যাঙ্কি খুলে ভিতরে ঢুকায় দিয়ে কাম সারছে। বলেন তো ভাই, নিজের প্রস্রাব দিয়া মোটরসাইকেল চলবে তো? ও ভাই বুঝেন না, মনে হয় চলবে না। কেন চলবে না? আমার মোটরসাইকেল, আমার প্রস্রাব চলবি না মানে? বলে হুজুর, মোটরসাইকেল চলার জন্য আলাদা করে পেট্রোল লাগে, ব্রেক করার জন্য ব্রেক অয়েল লাগে, ইঞ্জিনের জন্য ইঞ্জিন অয়েল লাগে। এক জিনিসের কত ফাংশন আলাদা আলাদা করে আপনাকে দিতে হয়। আর আপনি খেয়ে নিচ্ছেন, আপনার বডিটাকে চালানোর জন্য আপনাকে টেনশন করতে হয় না, সবগুলোকে প্রক্রিয়া করে রব্বুল আলামিন চলান। আল্লাহ বলছেন, বান্দা যদি একবার বুঝতো যার নির্দেশে আর যার পথ নির্দেশে তার শরীরটা চলে, তাইলে এই কৃতজ্ঞতা যদি তার মধ্যে ঢুকে যেত, ওই বান্দা কখনো আল্লাহর এতাআতকে ছাড়তে পারে না। ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। এই দুনিয়ার মানুষ, তোমাকে আমি ধ্বংস করে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি তোমাকে নিষ্কৃতি দেওয়ার জন্য সৃষ্টি করেছি। তবে আমি তোমার জন্য সিঁড়ি বলে দিচ্ছি। এক নম্বর সিঁড়ি হচ্ছে আতিউল্লাহ, আল্লাহর এতাআত তোমার জীবনে লাগবে। আর আল্লাহর অনুসরণ করার পরে আল্লাহর অনুসরণটা আমার নবীর তরিকায় হওয়া লাগবে। তোমার জীবনে যদি আল্লাহর নবী ঢুকে যায় আর আল্লাহর এতাআত পূর্ণাঙ্গ হয়ে যায়, আল্লাহ বলছেন ইয়াহদি কলবাহু, ওই বান্দার যত বড় মুসিবতই হোক না কেন তার জন্য হেদায়েতের পথ দেখানো রব্বুল আলামিনের কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ সাথে সাথে এটাও বলছে, তোমাদের মধ্যে কতগুলা গাদ্দার আছে, পণ্ডিত আছে, শুনলাম না আল্লাহর কথা।